Soybean soybean but আজকে সোয়াবিন রান্না করব না, সোয়াবিনের থেকেই যে জিনিসটা থেকে পাওয়া যায় সেইটা বানাবো। তো তার জন্য নিয়ে নিয়েছি, এটা হলো সোয়াবিনের বীজ, এক প্রকার দানা শস্য। এই দানা শস্যটাই কিন্তু আজকে রান্না করব। এটা দিয়ে কিন্তু পনির বানানো যায়, আবার এটা দিয়ে কিন্তু সোয়াবিনও তৈরি হয়। এটাকে সোয়াবিনের বীজ বলা হয়। তো আজকে এটাই রান্না করব। তো রাত্রির বেলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এবার সকালবেলা আলু কেটে নিয়েছি আর সোয়াবিনের বীজগুলোকে প্রেশার কুকারে সিদ্ধ করতে দিয়েছি। সামান্য একটু নুন দিয়ে দিয়েছি। এর মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, রসুন, জিরে, সর্ষের তেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আদার গুঁড়ো। সেদ্ধ হয়ে গেছে আলু, সাথে বীজ, নুন, চিনি, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে একটু ভেজে নেব। নেওয়ার পর বাড়িতে বানানো টক দই দিয়ে দিলাম, দিয়ে আবার একটু কষিয়ে নিলাম। ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এবার সিদ্ধ করা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে নেব। ভালো করে কষাতে হবে, যত সুন্দর কষাবো তরকারির টেস্ট তত সুন্দর হবে। এবার সিদ্ধ করা বীজগুলো দিয়ে দিলাম, সোয়াবিনের বীজ দিয়ে একটু ভালো করে কষিয়ে নিব। জল দিতেও পারো, না দিতেও পারো। যদি মাখা মাখা খাও তাহলে জল দেবে না, যদি জল জল খাও তাহলে কিন্তু দিতে পারো জল। আর লাস্টে অবশ্যই গরম মশলা আর ঘি দিয়ে দেবে, ধনে পাতাও দিতে পারো। আমি একটু কসুরি মেথি দিয়ে দিলাম, টেস্টটা সুন্দর হবে কসুরি মেথি দেওয়াতে। একটু গরম মশলা দিয়ে দিলাম, একটু লেবুর রসও দিতে পারো, টক টক লাগবে, ভালো লাগে খেতে। তো বন্ধুরা, আজকে কিন্তু রেসিপিটা একদম নতুন একটা দানা শস্য, আর এটা খুবই পুষ্টিকর একটা খাবার, যেটা কিন্তু আমরা ব্রেকফাস্টে খেতে পারি। আমি এটা ব্রেকফাস্টেই বানিয়েছিলাম রুটির সঙ্গে খাওয়ার জন্য। তো বন্ধুরা, তোমরাও কিন্তু এরকমভাবে বানিয়ে নিতে পারো দানা শস্য, যেটা পুষ্টিকর এবং খাওয়া কিন্তু খুবই ভালো। তো বন্ধুরা, এইভাবে সাথে থাকো, দেখতে থাকো ভিডিও।